প্যাকেজটা হলো লটারি প্যাকেজ।
লটারি প্যাকেজ,
যে রেট দিচ্ছে পানির দাম, পানির দাম এই রেটে কোনো এলাকায় দিতে পারবে না ভাই।
পানির দাম
আমার চ্যালেঞ্জ।
একেবারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, সবগুলোই মোটা তাজাকরণের উপযোগী। তা আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। বৃহস্পতিবার 17ই আগস্ট 2023। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের আতার ভাই। আমরা একটু আতার ভাইয়ের সাথে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আতার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে উপস্থিত বলেন তো?
আজকে 9টা নিয়ে উপস্থিত।
আজকে 9টা, মোটামুটি সব মোটা তাজাকরণ উপযোগী।
হ্যাঁ, উপযোগী।
তাহলে এই 9টা।
এই 9টা।
আচ্ছা, এগুলো বয়স কেমন কেমন আছে?
6 দাঁত আছে, নতুন জোয়ান আছে।
6 দাঁত নতুন জোয়ান, 6 দাঁতের নিচে নাই, 4 দাঁতও আছে, আর উপরে নতুন জোয়ান।
হ্যাঁ, 6 দাঁত 4 দাঁত আছে, 4 দাঁত আছে, উপরে নতুন জোয়ান।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি এগুলো আমরা প্রজনন করাতে চায়, বাচ্চা উৎপাদন করতে চায়, সেটাও সম্ভব।
হ্যাঁ, সেটা পারবে, সম্ভব, সম্ভব।
আবার কেউ ফ্যাটেনিং করতে গেলে ওটাও পারবে।
ওটাও পারবে, ওটাও পারবে।
এখন ফ্যাটেনিং যারা করবে তারা যে গরুগুলো কিনবে, তো তারা তো একটা মাংসের আইডিয়া নিয়ে কিনবে, কতটুকু গোস্ত আছে
হ্যাঁ অবশ্যই। এখন এবার আছে 70, 70, 70 চৌকের কাটে হয়, বেশি 2-1 কেজি হবে না, 2-1 কেজি কম হবে, কম হবে, এর থেকে বেশি কম বেশি হওয়া সম্ভব না।
অ্যাভারেজে 70, চোখের একটা আইডিয়া 2 কেজি কম হবে, এর থেকে বেশি কম বেশি হওয়ার সম্ভাবনা নাই। এবং সবগুলো সুস্থ সবল,
সব সুস্থ সবল দেখাই নেবে, সব কিছু এ করে দেবো, দেখাই দেবো।
সব কিছু দেখাই দিবেন। আচ্ছা, তো রেট কেমন ভাই আজকে?
আজকে দেবো 39,700।
39,700। দাম কমছে, গরুর দাম কমছে, পাইছেন দিছেন?
700 গরু আমি পাইছি, দিছি, আমি হ্যাঁ আমি দিছি। আমি বেশি রেট দিতে যাই কেন, এখন সব মানে গরু সব মেন হলো কি, আমি যেটা রেট দিব, আমার কথা হলো যে কাস্টমারটা দুটা নিয়ে যেন লাভবান হয়, সেই প্যাকেজে আমার দেওয়া, সেই হিসাবে দেওয়া যে হ্যাঁ আমি ওই এটাই দিতে পারতাম 42.5 41, কিন্তু দিলাম না।
আচ্ছা, হ্যাঁ, লাভবান হয়। আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আপনাদের, হ্যাঁ
আমার কথা হলো আমার 2 টাকা করে আসলে না, আমার বেশি লাভ দরকার নেই।
দুটো মানে চিপ রেটে কিনছেন, চিপ রেটে বিক্রি।
চিপ রেটে।
আচ্ছা, না ঠিক আছে, ব্যবসা তো মূল মন্ত্র সেটা। আচ্ছা আসেন আমরা একটা করে দেখবো। এই যে শুরুতে যেটা দেখছি, বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, এটা কেবল খালি জোয়ান আছে, 6 দাঁত ফাটে জোয়ান আছে।
কেবল জোয়ান হচ্ছে, 6 দাঁত কাটে জোয়ান হচ্ছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
তোলাটা দেখেন, তোলাটা দেখেন, এই দেখেন চামচোচা দেখেন পাতলা, প্রথম নম্বর।
তলাটা বেশ ঝুলানো, এটা প্রথম নাম্বার। চামচোচা কি দেখলেন?
এই দেখেন চামচোচা, এই দেখেন সব ডবল বডি আছে, সব ডবল।
হ্যাঁ, সব ডাবল বডির। এটা প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার সিরিয়ালে প্রথম নাম্বার।
আর কি প্রথম নম্বর, প্রথম নম্বর এটা
চামচোচা ঢিলা, যাতে দেশি, সব সুস্থ সবল,
দেশি, দেশি, দেশি। এই এখনো দুধ থাকলে 1 কেজি দেখেন।
দুধ থাকলে হবে। আচ্ছা, কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, চলে আসেন 2 নাম্বার।
2 নম্বর এটা, এটা 6 দাঁত, 6 দাঁত এটা হচ্ছে।
বয়সটা কেমন বলেন? 6 দাঁত, তার মানে 2টা থেকে 3টা বাচ্চা হয়েছে।
সব নিতে পারবে, মোটা তাজা করতে পারবে।
চাইলে আরো 2-3টা নিতে পারবে, তাছাড়া মোটা তাজাও করতে পারবে।
আর আজকে যে গরুগুলো সব মোটা তাজা করার জন্য, বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত।
কি দেখ উপযোগী। আচ্ছা আচ্ছা, চামড়া টানছেন দেখছি, কি দেখছি?
চামড়া খুব পাতলা, আজকে গরুগুলো সব চামড়া পাতলা, সব পাতলা পাতলা।
খুব পাতলা আজকে গরু, চামড়া খুব পাতলা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
কালো কালিটা ওই উপরে দেখাবো। 2 নম্বর।
2 নাম্বার। আচ্ছা চলেন 3 নাম্বারটা দেখে নেই।
3 নম্বরটা এটা 6 দাঁত থেকে খালি খিল পরে জোয়ান হচ্ছে আর কি, জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
3 নাম্বার 6 দাঁত থেকে খিলফাটে জোয়ান হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, যাতে দেশি, তলাও খুব ভালো, চামড়া খুব পাতলা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
3 নম্বর দেশি, তোলাও খুব ভালো, চামড়াও খুব পাতলা, দেখেন সুস্থ সবল।
এটা সিরিয়ালের 3 নাম্বার, একেবারে নিখুঁত মানের, কোনো খুঁত নেই, আরাও খুব ভালো, ডাবল বডির।
3 নম্বর নিখুঁত, এগুলো কোনো খুঁত নাই, সব কিছু নিখুঁত। আরাও খুব ভালো, ডবল বডি গরু সব এগুলো।
আপনি একটু এ পাশে চলে আসেন, আমরা একটু ভালো করে দেখে নিই এটাকে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর
আচ্ছা 4 নাম্বারটা দেখে নেই। একটা কি কালার এটা? মাটিয়া সাদা।
এটা মাটির সাদা।
এটা সিরিয়ালের 4।
4
এটা একটা দেশি, সুস্থ সবল,
দেশি, দেশি সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল, চাম চোচা সব কিছু, আর ডবল বডি গরু এগুলো সব, সব আর শিং মাথা সব কিছু দেখে নিব।
ডাবল বডি গরু, চামচোচা সব ঢিলা ঢালা, শিং মাথা সব কিছুই ওকে।
ওকে।
সিরিয়ালের এটা 4 নাম্বার।
4 নম্বর দেশি,
এটা একটা দেশি, মোটামুটি কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, নিখুঁত মানের।
না না নিখুঁত জিনিস।
সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা 6 দাঁতের উপর জোয়ান হচ্ছে আর কি।
কয় দাঁত বললেন? 6 দাঁতে পরে জন হচ্ছে। 5 নাম্বার দেখি চলেন।
এটা 6 দাঁত, 6 দাঁত।
5 নাম্বার 6 দাঁত। আচ্ছা, দেখে মনে হচ্ছে বাচ্চা নেওয়া যাবে,
বাচ্চা নেওয়া যাবে না, বাচ্চা উপরোক্ত নেওয়া যাবে।
উপরোক্ত নেওয়া যাবে। সিরিয়ালের কয় নাম্বার?
5 নম্বর
5 নাম্বার। এটা একটা দেশি, মানে সব সুস্থ সবল।
দেশি, সুস্থ সবল অবশ্যই। গরুগুলো যে বাড়িতে যায় গরুগুলো নেঙ্গুলো ধরতে পারবে,
আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল। আচ্ছা ভাই, এই যে গলাতে ওটা কি বলা হয় এটা?
এটা ওদের গ্রামে কড়ি বাঁধা ছিল, ওইটাই আছে।
হ্যাঁ, এটা কার্যকারিতা কি?
আমি এটা কার্যকারিতা গরুর যেন কোনো বালা মুসিবত না আসে, না আসে, চোখ যেন না লাগে, এরা যা গ্রামের লোকজন নজর না যেন লাগে,
এটা বালা মুসিবত না হয়, চোখ, আচ্ছা নজর যাতে না লাগে। এটা কি চাঁদের গায়ে যাতে নজর না লাগে এই জন্য কি বালা দেওয়া হয়েছে?
না লাগে। হ্যাঁ, এইভাবে ওরা দেয় আর কি, বালা কেউ কোনো নজর না।
এটা কি আসলে কার্যকারিতা কাজ করে?
হ্যাঁ, কার্যকারিতা আছে, এটা কাজ করে।
কাজ করে। আচ্ছা আচ্ছা, তাহলে তারা লাগায় রাখছিল, আপনি ওভাবেই রাখছেন, চেঞ্জ করেন নাই।
হ্যাঁ, ওইভাবে রাখছি, আমি চেঞ্জ করিনি, যেভাবে আনছি সেভাবে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
5 নম্বর, 5 নম্বর
6 নাম্বার না 5, 5, ও 5, এটা সিরিয়ালের 5। আর এটা 6, 6, 4 দাঁত, কিন্তু দেখে তো মনে হচ্ছে বয়স বেশি,
এটা 6, এটা 4, এটা 4 দাঁত বয়স, 4 দাঁত না, 4 দাঁত বয়স। এটা এই 4 বাসা ছিল, যত্নভাবে এই অবস্থা হচ্ছে, দুধ ছেঁকে ইচ্ছা মতন করছে, সব নিয়ে গেছে,
মানে দুধ ছেঁকছে ইচ্ছা মতো, যা বেরোইছে সবই নিচে, এজন্য একটু শুকনো টাইপের হয়ে গেছে।
শুকনো টাইপের হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 6 নাম্বার।
6 নম্বর এটা খাওয়া দেখেন, খালি রুচি দেখেন, খুব রুচি।
খাওয়ার রুচি খুব খুব রুচি। না ঠিক আছে, রুচি থাকলে তো সে ফ্যাটেনিং হবে। হ্যাঁ, কি খাওয়াচ্ছেন?
ক্যাটারিং মানে শুকনো খড় খাওয়াচ্ছি।
শুকনো খড়। আচ্ছা, তাহলে এটা 6, এটা 7,
6, এটা 7, 7, এটা 6 দাঁত, 6 দাঁত দেশি,
এটা 6 দাঁত বয়স। এটা একটা দেশি, দেশি সিরিয়ালের 7 নাম্বার।
শিং মাথা সব কিছু লম্বা টম্বা সব কিছু তোলা সব ভালো।
সিং মাথা সব কিছু লম্বা টম্বা ভালো, সিরিয়ালের 7 নাম্বার।
7 নম্বর
এটা একটা দেশি, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল, চাম ঠিক না, এই যে পাশে চাম দেবে সেই পাশে চামটা খালি রাবারটার মতন দেবে।
হ্যাঁ, যেখানে চাম ধরা যাবে সেখানেই ইয়া হবে। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, এটা 8 নাম্বার।
8 নম্বর এটা।
এটা বয়সটা কেমন আসবে ভাই?
এটা 6 দাঁতের পর খেলে জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হচ্ছে।
6 দাঁত তারপরে খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের 8 নাম্বার। এটা একটা দেশি।
দেশি।
কি দেখলেন চামড়া রাবারের মতো পাতলা,
এই দেখেন চামড়া রাবারটার মতন পাতলা। আর আড়াটা কি, আড়া হচ্ছে এরকম ডবল বডি গরু তো এগুলো সব আজকের গরুগুলো সব ডবল বডি, রঙের কালারফুল,
আরাও চাওড়া। আচ্ছা আচ্ছা, কালারফুল ডবল বডির, বেশ সুন্দর সুস্থ সবল।
সুস্থ।
আচ্ছা, এটা 8, এটা 9, এটা 9।
9 নম্বর। 9
এটার বয়স?
বয়স এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে কেবল হচ্ছে।
এটা 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। সিরিয়ালের 9 নাম্বার।
9 নম্বর দেশি,
এটা একটা দেশি, দেশি মানে একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের, তলা টলা সব কিছু ওকে।
নিখুঁত মাল, সব কিছু নিখুঁত মাল, তোলা টোলা সব কিছু ভালো, চামচোচা সব পাতলা, লোম করে
আচ্ছা, এই যে আমরা এখানে দেখছি, এটা তো কোনো প্রবলেম না? না,
না না, এটা চামড়ার উপর এটা ইয়ে হয়েছিল, ওটা ওই যে টিনে ঘরে রাখছিল, ওটা গরিব মানুষ টিনে ঘরে রাখছিল, টিনে গেট, হ্যাঁ পশমগুলো উঠে গেছে, পশমগুলো যাচ্ছে, তাহলে পশমগুলো উঠে গেছে।
টিনা ঘরে রাখছিল, চামড়া উঠে গেছে, এখন পশম গজাচ্ছে। তাহলে সিরিয়ালের সর্বশেষ এটা 9, আর এটা হচ্ছে 8, তার পাশেটা 7, এখানে এটা 6, এখানে এটা 5,
9 নম্বর। এটা 7, 5,
এখানে এটা 4, এটা হচ্ছে 3, এটা 2, এটা হচ্ছে প্রথম।
4,
টোটাল 9টি।
9টা।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, টোটাল 9টি।
প্রথম নম্বর 9টি
এই 9টি নিয়ে একটা প্যাকেজ রেট দিলেন,
প্যাকেজ। এটা নিলাম 39,700। আজকাল প্যাকেজটা হলো লটারি, লটারি প্যাকেজ।
লটারির প্যাকেজ,
যে রেট দিচ্ছে পানির দাম, পানির দাম এই রেটে কোনো এলাকায় দিতে পারবে না, আমার চ্যালেঞ্জ মোকাবেলা, বুঝেছি?
পানির দাম, একেবারে লটারির প্যাকেজ, পানির দাম। আপনি চ্যালেঞ্জ করলেন, এই দামে কেউ কখনো দিতে পারবে না।
পানির দাম চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না। এগুলো বাজারে গেলে এগুলো 42-43 করে কিনা লাগবে।
বাজারে গেলে 42-43 কেনা লাগবে,
হ্যাঁ, আমি সবসময় চিপ রেটে দেওয়ার চেষ্টা করি, যে রেট দেওয়ার চেষ্টা করি, কেননা দর্শক ভাই যেন নিয়ে যায় ও লাভবান হয়।
লাভবান হতে পারে।
আমার যতগুলো মাল গেছে ওরা কাস্টমার আবার ফিরে আসতেছে, আবার দর্শক মোবাইলে 01716635424।
আবার ফিরে আসছে। এখন যোগাযোগ করবে কীভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।